করবো, এই যে গোসল করবো এখন, বাইরে আইব, বাইরে আয় গোসল করবো, দেখছো? দেখছো?
তুমি এটা আবার কইতে লেলো
আমরা লইছি
হেডাই কইতে আইছে এটা
আরেকটা
যাইবো না কে?
যাইব না,
পাকনা কাটতে দিছেন নি? পাকনা কেটে দিছে। এটা কি
থাক, যাইব না।
দাও দাও।
হ্যাঁ মিঠু, আয় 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 আয়, আসো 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 মিঠু, আসো আসো আবু, আসো আসো আবু, খেদায় না খেদায় না খেদায় না, যাইবো। আয় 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 আয়, আয়ো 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 আয়ো।
কিনে?
এই আমার মিঠু আয়া পড়ছে, এই তো আসছে। হ্যাঁ আসো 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 আসো, আয়ো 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 আয়ো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, আয় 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 আয়। এই আমার বুতি আছে, এই যে মিঠু করে, মিঠু, ও কি হইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইছে? কি কি? আয় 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 আয়, আয়ো আয়ো।
আয়ো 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 আব্বু, যাও ওর কাছে যাও। যাও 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 ওর কাছে যাও। ওর খেদায়ও না আব্বা। হ্যাঁ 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 আতো আব্বু, এটা দিয়ে এটা কামড় দিব, এ ওর ব্যথা পাইবো, বুতি ব্যথা পাইবো। আয় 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 আয়, আসো বুতিরে ক আসো আব্বু। বলো, ডাক দাও মিঠু, আব্বু মিঠু ডাক দাও। আয় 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 আয়। হ্যাঁ ধরো ধরো বুতিরে ধরো আব্বু, ওরে ধরো, ওরে ওরে কোলে নাও, কোলে নাও। আয় আয় আয়। নাও ওরে নাও, আয়। <laughs> তোমার কোলে উঠছে আব্বা, এই যে আব্বুর কোলে উঠছে, আব্বুর কোলে উঠছে। কিছু করবো না, কিছু করবো না, তোমার এনে বসে রয়েছে, কিছু করবো না। হ্যাঁ আয়নের কোলে উঠছে, আয়নের মাথায় উঠছে, আয়নের মাথায় উঠছে, এই যে আব্বার মাথায় উঠছে, দেখছো? <laughs> কার মাথায় উঠছে? কার কাছে উঠছে? আয়নের কাছে উঠছে, আব্বুর কাছে উঠছে না? হ্যাঁ বুতি কই উঠছে আব্বু? কই উঠছে? বুতি তোমার কাছে উঠছে? তোমার কাছে উঠছে? বাবা, বাবা কই?